হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আপনাদের সাথে আজকে ছোট্ট একটি ভিডিও শেষ করব, বেশি কথা বাড়াবো না। দেখতেই পাচ্ছেন যে স্টিলের জিনিসগুলো অনেক সুন্দর।
আর
এই স্টিলের জিনিসগুলো আমি আনলাম কিন্তু ইন্ডিয়া থেকে। কিন্তু এটা আসলে প্রথমবার যখন ইন্ডিয়া গেছিলাম তখনকার ভিডিও, কিন্তু আমার আসলে ইন্ডিয়া গেলে এমন একটা বিষয় আসে যে মনে হয় যে সব মার্কেট করে নিয়ে আসি এবং সবাইকে দিই, কিন্তু আসলে সেইভাবে তো হয় না, টাকাও লাগে প্লাস ধৈর্য লাগে। কারণ আনার আমার যে হাজব্যান্ড সে কিছুই কিন্তু কিনে আনতে চায় না, টুকটাক কিনতে চায় ঠিক আছে, কিন্তু তার অনেক বেডিং হলে তার অনেক সমস্যা।
আর আমি যাই
জাপানের একটা চুলা নিয়ে আসলাম, দেখতেই পাচ্ছেন যে ইলেকট্রিক চুলা, কারণ গ্যাস গেলে আসলে তখন সেই মুহূর্তে অনেক কষ্ট হয়। আমার যেহেতু আগেও একটা ছিল, সেইটা নষ্ট হয়ে গেছে।
আর
বাংলাদেশে কিনতে গেলে এইগুলো একটু বেশি দামি, আর একেবারে আমি ইন্ডিয়ান দেখে নিয়ে নিজের হাতে নিয়ে চলে আসলাম এই জন্য। তো চুলাটা আমরা জ্বালানোর চেষ্টা করতেছি, যেহেতু ওনরা চেক করে দিয়েছে তারপরে কিন্তু আমরা করিনি। তো প্রথমে এই যে আর যে ই মানে সসপ্যান বলে বা যাই বলে এটা, সেটা সানবি লুডুস খাবে, তো এই জন্য লুডুস রান্না করার জন্য আমি ওপেন করতেছি। আমার মা চেষ্টা করতেছে, মানে পারতেছে না। তারপরে দেখি ওর আব্বুকে ডাকবো, দেখি সে কি করে। তো ফাইনালি পারবো, কিন্তু প্রথম অবস্থায় বুঝতেছিলাম না, কারণ ওইভাবে আমি বুঝে আনছিলাম না।
কারণ আমার
আগের চুলাটা অন্যরকম ছিল আর এই চুলাটা অন্যরকম, আর অনেক কষ্ট হয়েছে আসলে আসতে, তো ভিডিও করতে আর মন চাচ্ছিল না, তারপর করলাম। আর দেখতেই পাচ্ছেন যে এইবার ওর আব্বু চলে আসছে, দেখি সে কি করে। সেও পারবে না, লাস্টে কিন্তু আমিই পারছি। যাই হোক, আর এখানে কিছু ব্যাগের কালেকশন দেখাচ্ছি। আসলে ব্যাগ আনতে অনেক জায়গা লাগে, তারপরে এই কয়টা আনছি। আরও কিছু মার্কেট আছে, কিন্তু আমি যখন আসছিলাম তখন একটু করছি, তো আমার গায়ে কিন্তু জ্বর চলে আসলো, কারণ অনেক কষ্ট হয়েছে আজকে আসতে। তো ওইটুকু ভিডিও করছি যে কি কি মার্কেট করলাম আপনাদের সাথে, সেইভাবে শেয়ার হয়নি। তো আমি যতটুকু পারছি মানে ব্যাগের থেকে বের করছি লাগেজ থেকে, ততটুকু ভিডিও করছি। আর আমার শাড়ি প্লাস বাচ্চাদের জন্য যা কেনা হয়েছে, সানগ্লাস বলেন, ঘড়ি, অনেক কিছুই কিন্তু টুকটাক কেনা হয়েছে। আরও আমাদের আত্মীয় স্বজনের জন্য কিছু কিছু আছে, কিন্তু সব কিছু আমি আসলে ভিডিও করতে পারি।
আর
বিশেষ করে এই সেটটা আমার খুব ভালো লাগছে, কারণ আমার শাড়ির সাথে পুরো ম্যাচ করছে, খুবই সুন্দর। আমি দুইটা সেট নিছি, তো এইটা কিন্তু আমার ব্যাগের ভিতর পাইছি, আমার হাতের নাগালে আর কোথায় কি আছে আমি জানি না। আর সবার জন্য কিছু কানের তার গিফট আনছি।
এই আর কি। মানে সবাইকে তো আসলে সব কিছু দেয়া পসিবল না, যেটুকু পারি অল্প একটু দিতে সেইটুকু মনে হয় যে ভালো লাগে।
আর এখানে কিছু।
জুতা দেখতে পাচ্ছেন, এই যে আমার ছেলেদের জুতো, রাব্বুর জুতো, বাচ্চার জুতো, তারপরে আমার আছে, এই কয়টা দেখালাম। আর ওর বন্ধুরাও আনতে বলছিল, ওই যে বললাম যে আমি বের করতে পারিনি, যতটুকু বের করছি সেইটুকু শেয়ার করলাম। পার্লারে কিছু জিনিস আনছি, তাও শেয়ার করতে পুরোটা পারিনি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই।